আসসালামু আলাইকুম। তো আপনারা কি প্রিমিয়াম কোয়ালিটির শার্ট পারচেজ করতে চাচ্ছেন? তো এগুলো কিন্তু চায়না শামু সিল্কের ভিতরে খুবই সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টগুলো আমাদের কাছ থেকে 10 থেকে 15টার অধিক কালার অ্যাভেলেবেল আছে। তো এই শার্টগুলো কিন্তু ক্যাজুয়ালি ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল এই শার্ট। তো শার্টের ফেব্রিকটা খুবই অসাধারণ। যারা লেভেলে আমরা শার্টগুলো ML XL তিনটা সাইজে কিন্তু আমরা প্রোডাকশন করিয়েছি। প্রত্যেকটি কালার দেখিয়ে দিচ্ছি। কাইন্ডলি আপনারা একটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আমাদের ইনবক্স করুন। প্রত্যেকটি কালার মাইন্ড ব্লোয়িং এবং কিন্তু আপনার আকর্ষণীয় কালার, পছন্দ হবারই মতো কালার। তো এই ধরনের শার্ট কিন্তু আপনি যখন পরে ঘোরাফেরা করবেন, আপনার ফ্রেন্ড সার্কেল কিন্তু এই শার্টগুলো খুঁজবে। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল এবং রিটেল, হ্যাঁ, তো রিটেল নিতে পারবেন। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তারা মিনিমাম 30 পিস করে নিতে হবে। আর খুচরা যারা নেবেন ML XL size আছে, আপনার যে সাইজ লাগবে সেটাই নিতে পারবেন। স্টক লিমিটেড, আমরা কিন্তু নিজেরাই প্রোডাকশন করি, এই জন্য সব থেকে আমরা বেস্ট প্রাইজে আপনাদের প্রোডাক্টগুলো দিতে পারবো। নেক্সট লেভেলে আমরা প্রোডাক্টগুলো প্রোডাকশন করেছি, একটু দ্রুত দেখিয়ে দিচ্ছি। দেখুন কত চমৎকার প্রত্যেকটি শার্টের বাটনটাকে ফলো করবেন, মেটাল বাটন। এখানে কিন্তু প্লাস্টিক অনেক সময় ইউজ করা হয়, এর ফলে কিন্তু এটা প্রাইসটাও কমানো সম্ভব হয়। তো আমরা কোয়ালিটি এনশিওর করার জন্য আমরা 100% সবকিছু অথেন্টিক প্রিমিয়াম অ্যাক্সেসরিজ এখানে ইউজ করেছি, লেভেল হ্যান্ডটেক বাটন থেকে শুরু করে সুতা পর্যন্ত। তো দেখুন যারা লেভেলের শার্টগুলো খুবই চমৎকার, ML XL 40 42 44। তো প্রত্যেকটি কালারই মাইন্ড ব্লোয়িং। যদি কোনো কারণে আপনাদের ছবি দেখার প্রয়োজন হয়, আমাদের পিকচার্স তোলা আছে, পিকচার্সে এটা ছবি বেশি একটা ভালো আসে না, তারপরে পিকচার্স দেখে আপনার অর্ডার করতে পারবেন। তো সব থেকে ভালো হয় আপনি ভিডিওতে অ্যাকচুয়ালি কালারটা বুঝতে পারবেন, অ্যাকচুয়ালি যে কালারটা আপনার পছন্দ হয়। ভিডিওটা দরকার হলে দু একবার রিপিট করে দেখে আপনার যে কালারটি পছন্দ হয় আপনার দ্রুত অর্ডার কনফার্ম করবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।